আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ডিপ ফ্রিজের অবস্থা দেখেন কি পরিমাণ যে বরফ জমে আছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ডিপ ফ্রিজটা ক্লিন করব, তবে করা হচ্ছিল না একটু ব্যস্ততার কারণে আর একটু আলসেমির কারণেও বলতে পারেন। তো বাজার আনলেই দেখা যায় যে ফ্রিজ তো মাছ মাংসে ভরে যায়, পরে আর সব কিছু নামিয়ে ক্লিন করাটা হয় না। তো আজকে আমার বাসায় মোটামুটি মাছ মাংসের বাজার শেষ হয়ে গিয়েছে বললেই চলে। আর দুই একদিনের মধ্যে হচ্ছে মাছ মাংসের বাজার চলে আসবে। তো ভাবলাম আজকেই হচ্ছে আমি ফ্রিজটা ক্লিন করব। ফ্রিজটাতে অনেক বেশি বরফ জমে গেছে। আর এই যে আমি কিন্তু প্রথমে ফ্রিজটাকে অফ করে রেখেছিলাম প্রায় 15-20 মিনিটের মতো। তারপর উপরের যে বরফগুলো আছে দেখলাম যে অনেক লেট হচ্ছে আর কি বরফগুলো গলতে। তো পরে একটু আমি আর কি উপরের বরফগুলো একটা খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। তো এই ফ্রিজটা ক্লিন করতে দেখতে পেয়েছেন মনে হয় যে 1 মিনিটের মধ্যে আমি ক্লিন করে ফেলেছি। আসলে কিন্তু প্রায় 1 ঘন্টার বেশি সময় লেগেছে আমার ফ্রিজের বরফগুলো ক্লিন করতে। ডিপ ফ্রিজে তো সব কিছু বক্সেই রাখি, কিছু জিনিস আবার পলিথিনেও রাখা হয়। দেখা যায় যে বড় কোনো মাছ টাছ আনলে তখন ওইটা পলিথিনেই করে রাখি। তো এই যে এখানে নিচে একটা আমি র্যাক্সিনের মতো বিছিয়ে দিয়েছি, কারণ দেখা যায় কোনো পলিথিন রাখলে তখন কিন্তু পলিথিনটা উঠানোর সময় একদম ছিঁড়ে টিড়ে যায়, উঠানো যায় না। তো এরকম একটা রেক্সিন টাইপের কিছু দিয়ে রাখলে পরে কিন্তু সব পলিথিন রাখলেও ওইটা পরে উঠে যায় খুব সুন্দরভাবে। তো আমার ফ্রিজটা কিন্তু আমি ভিতরে বাইরে সব কিছু ভালো মতো ক্লিন করে নিয়েছি। আর ফ্রিজটা আমি কিনেছিলাম 2016 কি 17 সালে, তো বেশ অনেক আগের ফ্রিজ এটা, তবে ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ আমাকে, এখনও দিচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে ফ্রিজে কয়েকদিন আগে রান্না আমি হলো কাচকি মাছ পেয়েছি, তারপর রুই মাছ ছিল, তো সেগুলো বের করে রেখেছিলাম। সব কিছুই তো বের করে তারপর ক্লিন করেছি। তো কাচকি মাছটা হচ্ছে ভাবলাম রান্না করে ফেলি, ওইটা আবার ফ্রিজে বেশি দিন থাকলে খেতে ভালো লাগে না। তো এই যে কাচকি মাছটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে এখন মেখে নিব। কাচকি মাছের চচ্চড়ি করব। তো আমি এখানে টমেটো কেটে নিয়েছি, তারপর আলু কুচি করে নিয়েছি। মাছ অল্প ছিল এই জন্য একটু আলু কুচি দিয়ে তারপর আর কি রান্নাটা করব। আর আমি হচ্ছে কাচকি মাছে সবসময় একটু আলু কুচি, তারপর বেগুন থাকলে বেগুন কুচি করে দেই, তাতে কিন্তু ভালো লাগে খেতে। আমার গত ভিডিওতে ফারজানা আক্তার শিমু আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনার নাইফ সেট আর বোর্ডটা কোন পেজ থেকে নিয়েছেন বলে দিয়েন। আমার যে নাইফ সেটটা দিয়ে আমি এইমাত্র টমেটো কুচি করেছি ওইটার কথাই আপু জানতে চেয়েছেন মনে হয়। তো আপু ওইটা নিয়েছিলাম আমি একটা অনলাইন পেজ আকিবুকি বাই বৃষ্টি থেকে, আর এটার প্রাইস ছিল 1350 টাকা।
তো যাই হোক, আমি হচ্ছে কাচকি মাছটা খুব ভালো মতো আর কি আলতো হাতে একটু মেখে নিচ্ছি, কারণ মাছগুলো যেহেতু একদমই নরম, তো এটা একটু আলতো হাতে ভালো মতো মেখে একদম বসিয়ে দিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও অনেক ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে বা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে এক সাইডে কাচকি মাছটা চচ্চড়ি করে নিচ্ছি, আরেক পাশে আমি মাছ ভেজে নিয়েছিলাম রুই মাছ, তো ওইটা আমি পরে ভুনা করে নিব। আর এখন লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করছি। তো এদিন আর আমার কোনো ভিডিও করা হয়নি। রান্না বান্নার পরে আমার শরীর এত বেশি খারাপ লাগছিল, একে তো ফ্রিজ পরিষ্কার করার কারণে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এমনিতেই আমার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা আছে, তার মধ্যে আবার যেদিন ফ্রিজ পরিষ্কার করি বা একটু ধুলাবালি ঝাড়াঝাড়ির কাজ করি ওই দিন তো আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো আমার মানে এত পরিমাণ মাথা ব্যথা করতেছিল, আমি রান্না বান্নার পরে যে ঘুম দিয়েছিলাম, পরে উঠতে উঠতে আমার মাগরিব শেষ হয়ে গিয়েছে, এমন একটা অবস্থা, প্রচুর শরীর খারাপ লাগছিল। তো ওই দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, পরদিন থেকে আবার ভিডিওটা আর কি শুরু করেছি। তো এটা ছিল পরদিন, মানে এটা বন্ধ ছিল একদিন বাচ্চাদের, যেদিন আর কি কি যেন আরেকটা পূজা ছিল, স্কুলও বন্ধ ছিল ওই দিনকার ভিডিও। তো বাচ্চারা বাসায় আছে, ওদেরকে একটু পড়তে বসিয়েছি। আর সামনে যেহেতু আমার দুই বাচ্চার হচ্ছে এমটি পরীক্ষা আছে, তো এই জন্য পড়তে বসালাম। স্কুল যখন বন্ধ থাকে বাচ্চারা কিন্তু বাসায় বসে একদমই পড়তে চায় না। তো যেহেতু ওদের পরীক্ষা আছে সামনে, বললাম যে 2-1 ঘন্টা পড়ে তারপর তোমরা খেলাধুলা করো বা মোবাইল দেখো, যেটা করো পড়াশোনা করার পরে করো। কিন্তু ওই যে বাচ্চাদের আসলে এখন ম্যানেজ করাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। যত বড় হচ্ছে তত মনে হচ্ছে যে মানে নিজেদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয় আর কি। তো যাই হোক, আমার ছোটো মেয়েটাকে পড়তে বসালাম। ও মাশাআল্লাহ এখন মানে যতটুকু পড়তে বলি বা যতটুকু দেই পড়া কমপ্লিট করে তারপর উঠে। তো ছোট থাকতে দেখা যায় সবাই একটু মানে শান্তশিষ্ট, কথা শোনে এরকম, যখনই একটু বড় হয় তখনই দেখা যায় যে অবাধ্য হতে থাকে। তো সকালবেলা খালা ফোন দিল, ফোন দিয়ে বলল যে আজকে আসবে না, যে খালা ঘর মোছে আর কি ওই খালাটা। তো যেহেতু আসবে না, কাজ তো করতেই হবে। তো আমি হচ্ছে আমার রুমটাকে ভালো মতো ক্লিন করে নিলাম, বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, তারপর ড্রেসিং টেবিলটাও এলোমেলো ছিল সেটাও ভালো মতো ক্লিন করে নিলাম। আর এই যে ময়লাগুলো, কাগজ, তারপর পেন্সিলের যে শার্প করে ফেলে সেগুলো হচ্ছে আমার মেয়ের ড্রয়ারে ছিল। আমি হচ্ছে প্রত্যেকের টেবিলেই একটা একটা করে ডাস্টবিন, মিনি ডাস্টবিন দিয়ে দিয়েছি যাতে ময়লাগুলো ডাস্টবিনে ফেলে। তবে দেখা যায় ডাস্টবিন রেখে তারা ড্রয়ারের মধ্যেই সব ময়লা টয়লা কাগজ মানে ফেলে রাখে। তো এগুলো তো আর সবসময় দেখা হয় না, মাঝে মধ্যে একটু ক্লিন করে দেই। আর এই যে কতগুলো কাগজ বের হয়েছে, ময়লা বের হয়েছে। রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি পুরো রুমটা মুছে নিব। আসলে একদিন ঘর না মুছলে আমার কাছে একদমই ভালো লাগে না, প্রত্যেকটা দিন ঘর মুছি।
তারপর মনে হয় যে রুমের মধ্যে ময়লা থাকে। আর প্রতিদিন ঝাড়ু দেই, খালাকে দিয়ে ঝাড়ু দেই, তারপর নিচে দুই একবার ঝাড়ু দেওয়া হয়, তারপর খালা তো প্রতিদিন মুছে। তারপরও দেখা যায় প্রতিদিন ঝাড়ু দেওয়ার সময় এত এত ময়লা বের হয়, কোথা থেকে যে এত ময়লা আসে মানে বুঝতেই পারি না। অফ ক্যামেরাতে আমি রান্নাও করে নিয়েছি, কাজ করতে করতে ওদিকে রান্নার কাজও শেষ করে ফেলেছি। এখন শুধু ঘরটা মুছে নিব। আমি হচ্ছে মপ দিয়ে আর কি ঘরটা মুছবো আজকে। ব্যাক পেনের কারণে নিচে বসে আমি ঘর মুছতে পারি না, তো যখন খালা না আসে তখন হচ্ছে আমি মপ যেটা যে বাস্কেটের মতো থাকে ওইটা দিয়ে হচ্ছে ঘরটা মুছি। তো এই তো ড্রেসিং টেবিলটা হচ্ছে আমি লক করে রাখি। আমার ছোট্ট একজন মেকআপ আর্টিস্ট আছে বলতে পারেন, সে হচ্ছে আমার যতটুকু জিনিস আছে, মেকআপ তো খুব কমই করি, তো যা আছে সবগুলো হচ্ছে সে নষ্ট করে ফেলে, এই জন্য সবসময় দেখা যায় লক করে রাখি। এই যে আমার ছোট্ট মেকআপ আর্টিস্ট, সে কিন্তু এখন পড়াশোনায় মনোযোগ দিয়েছে, পড়াশোনা করতেছে। তো যাই হোক, আমি হচ্ছে রুমটা তো গুছিয়ে আসলাম। এখন আসলাম আমার বাইরে, মানে যেখানে আমার জুতার র্যাকটা রাখা আছে ওইখানে, সিঁড়ির কাছে আর কি। সিঁড়ি মোছার জন্য কিন্তু আলাদা খালা আছে, সব বাসাতেই থাকে যে আলাদা খালারা সিঁড়ি মুছে দিয়ে যায়। তো আমার বাসায় যে খালাটা আছে সেও প্রতিদিনই সিঁড়ি ঝাড়ু দেয়, মুছে। তো দেখা যায় কি যে পাপোশ যেটা থাকে বাইরে ওইটা না সবসময় ঝাড়া দেয় না। তো এই যে দেখেন আমি পাপোশ ঝাড়া দিয়ে কতগুলো ধুলা বের করেছি। আর এই বসার জায়গাটার পেছনেও অনেকগুলো ময়লা ছিল, সেগুলো বের করে নিলাম। তো আজকে সুরেকের যে একটু হালকা পাতলা ডেকোরেশন করব, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু ডেকোরেশন করব, কিছু মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের টব কিনবো, তবে কেনা হয় না, অনেক দিন হয়েছে আর গোছানো হয় না, ওভাবেই আছে সুরেক যেভাবে ছিল। তো আমার বাসায় কিছু আর্টিফিশিয়াল এরকম গ্রিন ফ্লাওয়ারের ভাস ছিল, ভাবলাম এগুলো দিয়ে এখন ডেকোরেশন করে রাখি। তো একদম খালি রাখার থেকে যা আছে সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আর এভাবে সাজানোর পর এত বেশি ভালো লাগছিল, বলবো যে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগছিল আর কি। অনেক সময় দেখবেন অল্প স্বল্প বা মানে খুবই দামি জিনিস যে লাগবে সাজাতে তা কিন্তু না, কম দামি জিনিস দিয়েও কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো যায়। তো এই যে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা সংসারে যে কত কাজ থাকে সেটা কিন্তু গুণে শেষ করা যাবে না। আপনি একটা কাজ শেষ করে আসবেন, অন্যদিকে আরেকটা কাজ শুরু হয়ে যাবে, ঘুরে ফিরে একই রকম কাজ আমাদের ডেইলি করতে হচ্ছে। এই কাজের আসলে কোনো দাম নেই, দাম ছাড়া মূল্য ছাড়াই আমরা কাজগুলো কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছি। নিজের সংসারটাকে ভালোবেসে সংসারের মায়ায় পড়ে কিন্তু আমাদের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করছি। খালাদের যে বন্ধ আছে, খালারা ছুটি নিতে পারে, কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই, আমাদের কিন্তু করেই যেতে হয়। খালা না আসাতেও কিন্তু আমার কাজ বন্ধ থাকেনি, বরঞ্চ আমার কাজ আরও বেড়ে গিয়েছে। আমার কাজ তো আমি করেছি, তবে খালার যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমাকে করতে হয়েছে। তো যাই হোক, এই তো সব কিছু গুছিয়ে এখন আসলাম ঘরটা মুছে নিতে। এই মফটা দিয়ে আসলে ঘর মুছতে ভালোই লাগে, সব কিছু ভালো মতো ক্লিনও হয়। আর রুমটা আসলে খুব বেশি যে নোংরা হয়ে থাকে তাও না, প্রতিদিন যেহেতু মোছা হয় খুব বেশি নোংরা হয় না, তো এই মপটা দিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু ভালোভাবেই ক্লিন হয়ে যায়। তো পুরো বাসাটা মুছতেও কিন্তু অনেক বেশি সময় লাগে, যেহেতু 4টা বেডরুম, তারপর ড্রয়িং ডাইনিংটা বড়, সব কিছু মুছতে অনেকটা টাইম লেগে যায়। তো এই সব কিছু ক্লিন করে তারপর আমার কাপড় ওয়াশ করতে হবে। এর মধ্যে বাইরে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, কাপড় অনেকগুলো ভিজিয়ে রেখেছি। ঝামেলার মানে শেষ নাই, একের পর এক ঝামেলা আছে বাসার মধ্যে, একটার পর একটা জিনিস নষ্ট হচ্ছে। আমার গত প্রায় কতদিন বলবো 15-20 দিন ধরে আমার ওয়াশিং মেশিনটাও সমস্যা হয়েছে। তো ওয়াশিং মেশিন স্যামসাংয়ের আমার ওয়াশিং মেশিনটা, তো ওখানে যে সার্ভিসিং লোকরা আছে ওনাদেরকে ফোন দিয়েছি। তো মাঝখানে হচ্ছে পূজার কারণে বন্ধ ছিল ওনাদের সার্ভিস সেন্টারটা, মানে লোক ছিল না। তো যখন খুলেছে তখন লোক পাঠিয়েছে, তারপর মানে যেটা নষ্ট হয়েছে ওইটা ঠিক করতেও এক সপ্তাহ সময় লাগতেছে। তো এই একটা প্যারার মধ্যে আছি, এত এত কাপড় হয় বাচ্চাদের, আমাদের, তারপর বিছানা চাদর টাদর উঠালে ওই সময় তো আরও বেশি কাপড় হয়, তো সব কিছু আবার নিজে ওয়াশ করতে হচ্ছে। আর বৃষ্টি থাকলে তো মানে হাত দিয়ে ওয়াশ করলে কাপড় দেখা যায় একদিন দুই দিনও শুকায় না, তো ওইটা আরেকটা বেশি ঝামেলার। তো কি আর করার, দেখি এখনও আর কি ওয়াশিং মেশিনটা ঠিক করতে পারতেছি না, একটার পর একটা জিনিস আমার নষ্ট হচ্ছে। ওয়াশিং মেশিনের যে টাচ সিস্টেমটা আছে ওইটা হচ্ছে তেলাপোকা ঢুকে কেটে ফেলছে, তো ওইটা ঠিক করতেও ওদের এক সপ্তাহ নাকি টাইম লাগবে ওরা বলে গিয়েছে। তো যাই হোক, এটা ছিল সন্ধ্যায়, দুপুরে কাজকর্ম শেষ করে তারপর সন্ধ্যার দিকে এখানে ফুচকা ভেজে নিয়েছি। তো এই যে ফুচকাগুলো, এগুলো এনেছিলাম, চটপটি খেয়েছিলাম সেদিন, সেই ভিডিওটা তো শেয়ার করেছি। তো ফুচকা অনেকগুলো বেঁচে ছিল, সেগুলো দিয়ে আজকে ভাবলাম যে একটু ফুচকা করি। তো ফুচকার জন্য আমি এখানে আলু ভর্তা করেছি আর টক রেডি করে নিয়েছি, তারপর শসা, ডিম এগুলো সব কুচি করে নিয়েছি। তো এই তো বাসায় যা ছিল আর কি ওগুলো দিয়ে খুব মজা করে আমরা সবাই মিলে ফুচকাটা খাবো। তো ফুচকা, চটপটি এগুলো এত বেশি মুখরোচক খাবার, দেখলেই মুখে পানি চলে আসে। আমার এই ফুচকা খাওয়ার ভিডিও দেখে কারো মুখে পানি আসলে আমার কিছুই করার নেই, এটা আসলে খেয়ে হজমও হয়ে গেছে। তো আপনারা নিজ দায়িত্বে খেয়ে নেবেন। আমার তো মাঝে মাঝে মনে হয় আমার সব প্রিয় আপুদের নিয়ে আমি যদি এরকম একটা ফুচকা পার্টি করতে পারতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই তো আমি বাচ্চাদেরকে এক এক করে বানিয়ে দিচ্ছি। আসলে এটা আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তো এই যে ফুচকাগুলো দেখছেন, এক বল ফুচকা বানিয়েছি, এটা কিন্তু একটাও ছিল না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার গত ভিডিওতে সুরাইয়া নিহা Vlog আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু গো সংসারের কাজ যতই করা হোক না কেন কাজের কিন্তু কোনো শেষ নেই। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আপনার জন্য। আমার সব প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, যারা সুন্দর সুন্দর ড্রেস নিতে চান তারা কিন্তু আমার ফেসবুক পেজ আরনাস ফ্যাশন হাউসটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আমি আমার পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর পেজের যে লোগোটা আছে সেটা হচ্ছে স্ক্রিনে ছবিটা দিয়ে দিব। তো আপনারা যারা ড্রেস নিতে চান তারা কিন্তু আমার বিজনেস পেজ আরনাস ফ্যাশন হাউসটা লাইক ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।